নমস্কার, কেমন আছেন সবাই? Tapasi's Nordic Life-এর আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক আমন্ত্রণ। আজ অনেক দিন পর আপনাদের সাথে গল্প করতে চলে এলাম। আর থাম্বনেল দেখেই হয়তো বুঝতে পেরেছেন আজ আমরা কোথাও বেরোচ্ছি। শহর থেকে বেশ খানিকটা দূরে একেবারে কান্ট্রি সাইডের একটা গ্রামে যাচ্ছি, যেখানে একরের পর একর জমিতে স্ট্রবেরি চাষ হয়। আজ আমাদের এখানে প্রচণ্ড গরম, তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। তারপরেও বলতেই হবে আজ খুবই সুন্দর একটা দিন। দেখুন কি শান্ত সুন্দর ঝলমলে নীল আকাশ, মনে হচ্ছে যেন কোনো শিল্পীর তুলির আঁচড়ে আঁকা একটা ছবি। ঘর থেকে বেরিয়ে পড়েছি আমরা। রাস্তার দুপাশে রয়েছে গমের ক্ষেত, আর ঠিক মাঝ বরাবর আঁকা বাঁকা চওড়া পাকা রাস্তা ধরে এগিয়ে চলছে আমাদের গাড়ি। জমির গমগুলো হয়তো পেকে গিয়েছে, এই জন্যই দেখতে এমন ধূসর রং লাগছে। তো কথা বলতে বলতে চলে এলাম আমাদের গন্তব্যে। চারপাশে এত এত সবুজের মাঝে এমন লাল রঙের ছোট ছোট ঘরগুলো দেখতে না অদ্ভুত সুন্দর লাগে। প্রচুর মানুষজন দেখা যাচ্ছে, ছেলে মেয়ে নিয়ে গরমের এই ছুটিতে সিজনাল ফল তুলতে সবাই এসেছেন আজ এখানে। বাচ্চারা ভীষণ এনজয় করে রসে টুইটুম্বুর টকটকে লাল স্ট্রবেরিগুলো নিজের হাতে পাড়তে। আমারও ভালো লাগে, শুধু বাচ্চাই বা বলি কেন, আমারও ভীষণ পছন্দ। প্রতি বছর এই সিজনে একবার আমরা এখানে আসি। দেখুন অনেকেই বাস্কেট ভর্তি করে লাল টুসটুসে স্ট্রবেরি নিয়ে বাড়ি যাচ্ছেন, আবার অনেকেই সবাই মাত্র এসেছেন, যেমন আমরা এসেছি। আমি আর মুগ্ধ মাথায় ক্যাপ পরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
এখন।
আজ প্রচণ্ড রোদ, অল্প স্বল্প হাওয়া দিচ্ছিল বলে রক্ষে। এই হাওয়াটায় খুবই আরাম লাগছে। সামনে একটা ছোট ছাউনি মতো আছে। এই যে আমরা চলে এসেছি এখানে, আর এখান থেকে বাস্কেট কালেক্ট করে আমরা খেতে নামবো। প্রতিটা ফ্যামিলিকে একটা একটা করে র দেখিয়ে দেখা দেওয়া হয়, আর এই রড দুপাশ থেকেই আপনি পাকা রসালো স্ট্রবেরিগুলো তুলতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এখানে না কোনো এন্ট্রি ফি নেই। আপনি যত পারেন টকটকে লাল রসালো স্ট্রবেরি নিজের হাতে পেরে টপাটপ মুখে পুরতে পারেন। কিন্তু শর্ত হলো কোনো গাছ আপনি নষ্ট করতে পারবেন না, কাঁচা ফল তুলবেন না। আর যদি ফল বাড়িতে নিয়ে আসতে চান তো একশো দশ ক্রাউন পার কেজি, মানে ওই বাংলা টাকায় প্রায় এগারোশো টাকা কেজি প্রতি দাম পড়বে। লোকাল মার্কেটগুলোতে এই দামেই স্ট্রবেরি আমরা কিনি, কিন্তু তারপরেও মানুষজন ছুটে আসে ছোট ছোট বাচ্চা নিয়ে এখানে প্রকৃতির সান্নিধ্য পেতে। তাছাড়া নিজের হাতে ফল পেড়ে খাওয়ার আনন্দই আলাদা, তাই না? এখান থেকে বড় বড় সুপার মার্কেটগুলোতে এগুলো পাঠানো হয়। আমরা আসার সময় দেখলাম বড় ট্রাক বোঝাই করে স্ট্রবেরি যাচ্ছে শহরে।
অনেক সুন্দর তো জায়গাটা, এই জায়গাটা তো দেখি নাই আগে। আমাদের স্ট্রবেরি পিকিং আজকের মতো শেষ। আর এই বিলিং কাউন্টারে আসলাম বিল দিতে। এখানে দেখছি ফ্রেশ অর্গানিক মধুও বিক্রি হচ্ছে। এই সাইজের এক একটা জার নিরানব্বই ক্রাউন, মানে বাংলা টাকায় কনভার্ট করলে আসে প্রায় এক হাজার টাকা দাম পড়লো। একশো পার্সেন্ট অর্গানিক আর ভেজালমুক্ত এই মধু, এটা নিশ্চিত। তারপর এদিকে দেখছি একটা ঝুড়িতে ফ্রেশ মিষ্টি কুমড়ো স্কোয়াশ রাখা। প্রতিটা আইটেম পনেরো ক্রাউন করে বিক্রি হচ্ছে। আর দেখুন এখানে পেঁয়াজকলিও রাখা আছে বিক্রির জন্যে। আর এ পাশে আছে ফ্রেশ আপেলের জুস, কাগজের কার্টনে রয়েছে এসব আপেলের জুস। ওই যে দূরে লাল লাল ঘরগুলো দেখা যাচ্ছে, এর একটা হচ্ছে কফি শপ আর আরেকটা হলো টয়লেট। সুইডেনে এই একটা সুবিধা জানেন, আপনি যদি জঙ্গলের ভিতরে গেলেও টয়লেট পাবেন। আসলে সব কিছু প্ল্যান মাফিক তৈরি করে রাখা। এই ছাউনিটার নিচে বসতে হবে এখন, কারণ মুগ্ধর বাবার নাকি কফি তেষ্টা পেয়েছে। আমি কফি খাই না, তাছাড়া স্ট্রবেরি খেলাম একটু আগে, পেটে কোথাও জায়গা নেই, এখন আর কিছু খেতে পারবো না। বিকেল চারটা বাজে, এবার বাড়ি ফেরার পালা। আমরা বাসে উঠে পড়েছি আর বাস সামনের দিকে ছুটে চলছে। দেখুন গ্রামের ভিতরে কি সুন্দর সুন্দর এক একটা বাড়ি, শুধু দেখতেই ইচ্ছে করে। এখন সামার টাইম বলেই চারপাশটা একেবারে ছবির মতো সুন্দর, কিন্তু উইন্টারে কিভাবে ওনারা এখানে থাকেন একমাত্র ঈশ্বরই জানেন। আর চারপাশে তখন শুধু বরফ আর বরফ, বরফের সাদা রং ছাড়া প্রকৃতিতে আর কোনো রং থাকে না সুইডেনের শীতকালে। আরে বাহ, এ যে দেখছি ঘোড়া, ঘোড়াগুলো চড়ে বেড়াচ্ছে মাঠে। আর ওই যে ঘরটা মনে হয় ঘোড়ার খামার। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আমার আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।